তানিয়া আক্তার বৃষ্টি একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি বিগ চ্যানেল I প্রতিযোগিতার দ্বিতীয় রানার আপের বিজয়ী। 2015 সালে ঘাসফুল চলচ্চিত্রে অভিষেক হয় তানিয়ার। তিনি বেশ কয়েকটি বাংলা টিভি নাটকেও অভিনয় করেছেন। সুদর্শনী অভিনেত্রী তানিয়া বৃষ্টি চ্যানেল I এর টিভি প্রোগ্রামের মাধ্যমে মিডিয়াতে অভিনয় জীবনের যাত্রা শুরু করেন। এরপর থেকে বিজ্ঞাপন, নাটক নির্মাতাদের আস্থার প্রতি শ্রদ্ধা রেখেই তিনি তার দর্শকদের সব সময় ভালো কাজ উপহার দিচ্ছেন। তানিয়া বৃষ্টির পৈতৃক নিবাস মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার চর বাউশিয়া গ্রামে 1995 সালের 5ই মার্চ জন্মগ্রহণ করেন। বাবা মোহাম্মদ সুরুজ মিয়া এবং মা হেলেনা বেগম এর দুই মেয়ের মধ্যে ছোট মেয়ে তানিয়া। তার শৈশব ও কৈশোর কেটেছে ঢাকাতেই। নিজের ইচ্ছে এবং মায়ের উৎসাহেই মূলত অভিনয় শুরু করেন। বেশ কিছু বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন তানিয়া। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Grameenphone, Asian Town, City Bank, ACI, First Wash detergent, Akash DTH এর বিজ্ঞাপনচিত্রে মডেল হিসেবে কাজ করে নিজেকে শোবিজে জায়গা করে নিয়েছেন। ভারতের Pune Shorts International Film Festival, Sindhudurg International Shorts Film Festival ও Sunfest International Shorts Film Festival এ তার অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনেতা প্রদর্শিত হয়েছে 2022।